যে ল্যাপটপে অ্যাসাইনমেন্ট পূরণ করতেছে, এই যে আরেকজন যে অনলাইনে সে তার পড়ালেখা করতেছে, ঠিক আছে।
ভাই, ডিস্টার্ব করে নাই, পড়তাছি।
যাই হোক, এরকম তো এরকম সিস্টেম থাকলে তো ভালোই লাগে, মনোরম পরিবেশ, সব কিছু ঠিক আছে, রান্না বান্নার তো কোনো টেনশন নাই, আর এখানে কোনো বাধ্যবাধকতা নাই, ঠিক আছে। এই জন্য মনে করেন ভালোই লাগে। তাছাড়া যে ফল গাছ আছে, যখন যা খুশি ইচ্ছা তখন খাওয়া যায়, ফল থাকলে ফল পাড়া যায়। যে আবার সুপারি গাছ আছে ওইখান দিয়ে, তারপরে নারকেল গাছ আছে, এখানে বিভিন্ন ধরনের গাছ গাছপালা রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের যে ভিউ, দেখতে পাচ্ছেন যে আকাশের ভিউ জাস্ট অসাম, দেখতে পাচ্ছেন এই যে আকাশের ভিউটা তো দেখছেনই, কত সুন্দর দেখা যায়। এইরকমই এই যে এটা হচ্ছে আমাদের ক্লাসরুমের যে জায়গাটা, এখানে আমরা ক্লাস করে থাকি। যাই হোক, এক কথায় অসাধারণ, ভালোই লাগে পড়ালেখা করার যে এত একটা শান্তি। আপনারা মানে যারা মনোযোগ দিয়ে পড়ালেখা করেন, পড়ালেখার প্রতি যারা আসক্ত, একমাত্র তারাই বুঝবেন যে পড়ালেখা করতে কত ভালো লাগে। আমার তো মন চায় যে সারা জীবন শুধু পড়ালেখাই করি। এই যে পড়ালেখা করলে এরকম ঘোরা যায়, একটু সময় পাওয়া যায়, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া যায়, কোনো বাধ্যবাধকতা নাই। বা চাকরি চাকরি ওইটা তো আবার চাকরি তো আছেই, কিন্তু দুঃখজনক হলো এটা সত্য যে এই সময়গুলো সব সময় থাকে না। এক সময় না এক সময় আমাদের এই সময় শেষ হয়ে যাইব, ঠিক আছে। তারপরও প্যারা নাই, যাই হোক যতটুকু আছি পড়ালেখা করি। এখন একটু বিকালবেলা ঘুরতেছি, আপনাদের আপনাদেরকে আমি বাইরে নিয়ে যাইতাম দেখানোর জন্য বাইরের দৃশ্যটা, কিন্তু এখন আপাতত যাইতেছি না, একটু পরে যাব। হুম, একটু সন্ধ্যার পরে, আর একটু ঠান্ডা আবহাওয়া আছে বা একটু রাত্রেবেলা একটু বেশি ভালো লাগে, হুম, তখন যাওয়ার চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন আকাশের ভিউ জাস্ট অসাম। আপনারা তো দেখলেন এই যে আকাশ কত সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন না? এই যে আকাশের ভিউটা আমার কাছে সবসময় অস্থির লাগে, শুধু মন চায় যে সবসময় এরকম থাকতো, তাহলে খুবই ভালো লাগতো। যাই হোক, একটু পড়াগুলো একটু রিভিশন দেই, যে দেখি যে পড়া কতটুকু এগোনো গেছে, ঠিক আছে।